হ্যালো গাইস, চলো দেখে আছি তোমরা যারা ছাব্বিশ তারিখে ভাবছো যে Hamster kombat থেকে টাকা উইন্ডো করবে, সেটির কি অবস্থা। এখন আমি টেলিগ্রাম ঢুকিলাম, এবার আমার Hamster kombat অ্যাপসে ঢুকবো। ওপেন, অন্য সেদিক ক্যালকুলেটার আর বই নিয়ে বসে আছে টাকা দেওয়ার জন্য। ও নো, কয়েনের জায়গায় ডায়মন্ড ধরে দিল Hamster kombat. অত লক্ষ লক্ষ মানুষ ওয়েট করতেছে টাকা উইন্ডো দিবে, এই পার্কিং ম্যান তো ডায়মন্ড ধরে দিল সবাইকে। এবার আপনারাই বলেন ভাই, কি বড় পাকটা এনে দিল আপনাদেরকে। আসলে এটা কালকে বোঝা যাবে কি অবস্থা। দেখেন এখন টাইম দেখাচ্ছে সেপ্টেম্বর ছাব্বিশ দুই হাজার চব্বিশ। প্রসেস উইন্ডো অপশন বাইশ ঘন্টা পঞ্চাশ মিনিট আরও আছে। ওকে, দেখা যাক কালকে কি হয়। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া করো। দেখা।